চালুই করছি না। এই একটা ওভারলক মেশিন, এই মেশিনটার কাজ করলাম। এর আগে আর দুইটা সুইং মেশিন কাজ করছি, ওগুলো ছিল জ্যাক। একটা আসছে কলমাকান্দা থেকে, একটা আসছে মদন, আর একটা আসছে গাগলাজুর থেকে। তাই এই মেশিনটা হলো যে আসছে আপনার মদন থেকে। আর কলমাকান্দা আর গাগলাজুরের দুইটা মেশিন ঠিকঠাক করে দিয়ে দিছি। আমি বিগত কিছুদিন আগে বেড়াতে গেছিলাম ঢাকায়, কালকে রাত্রেবেলা আসছি, দুই তিনটা মেশিন জমে আছিল আমার দোকানে, তিনটাই আজকে কমপ্লিট করে দিয়ে দিলাম। এই মেশিনটা এখন কমপ্লিট। এটা মাদারবোর্ডের সমস্যা ছিল, এখন মেশিনটা পুরোপুরি অন আছে। তো যারা এই ধরনের মেশিন ঠিক করতে চান আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের লোকেশনটা হলো নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, গোপালপুর বাজার, গৌরহাট্টা। নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, গোপালপুর বাজার, গৌরহাট্টা। সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী সার্ভিসিং করে থাকি আমরা, যে কোনো প্রকার ইলেকট্রনিক সামগ্রী।